পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত সমুদ্রগড় রেল স্টেশন সংলগ্ন মাঠে সমুদ্রগড় সবজি ভেন্ডার কমিটির পরিচালনায় আজ একটি ইসলামিক জলসা ও ধর্মসভা অনুষ্ঠিত হয়। আজকের এই ধর্মসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার তথা ইসলামিক পণ্ডিত পীরজাদা আব্বাস সিদ্দিকী। আজকের এই ধর্মসভায় উপস্থিত হয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ওয়াকফ বোর্ড নিয়ে ইসলাম ধর্মের মানুষদের সচেতন করেন। পাশাপাশি তিনি বর্তমান পরিস্থিতিতে কোনো রকম সাম্প্রদায়িক বিষয়ে না জড়িয়ে যথাযথভাবে নিজের ধর্ম পালন করার কথা বলেন। পীরজাদা আব্বাস সিদ্দিকীর ধর্মকথা শুনতে আজ এখানে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভেন্ডার কমিটির সম্পাদক হাজী নূর হক শেখ, সদস্য নূর আলম মণ্ডল, জাকির হোসেন সহ অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষজন। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ নিউজ।
আমাদের বিচ্ছেদ হয়ে গেছে।
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি এবং ফ্রিডম ফাইটার, স্বাধীনতা সংগ্রামী পরিবারের সন্তান।
তাই যে যেভাবে পারছে আমাদেরকে বুঝিয়ে নিচ্ছে। হুজুরের সঙ্গে কানেকশন জোড়ো। আমরা বলি না আল্লাহর রহমত ছাড়া বাঁচা যাবে না, আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নেই, আল্লাহর রহমত ছাড়া চলা যাবে না।
আজকে এই পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত সমুদ্রগড় এই যে রেল স্টেশনের পাশে আজকে এক বিরাট ইসলামিক ধর্মসভা, সেখানে উনি আলোচনা করছেন এবং আপামার এলাকার মানুষ, স্থানীয় মানুষ এবং বিশেষ করে প্রশাসন, যে মানুষ যেভাবে উপচে পড়ে মানে মানুষ তার ভাষণ শোনার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, যাতে কিভাবে আরও লাইফটা ভালোভাবে চলতে পারে, নিজের জীবনে পরিবর্তন আনতে পারে, সেই সমস্ত তারা এখান থেকে হেদায়েতের বাণী বা কথা নিয়ে তারা বাড়ি পৌঁছাবে।
আরে আল্লাহর রহমতটা কি? আল্লাহর রহমতটা কি? আল্লাহ সূরা আম্বিয়ার মধ্যে বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যা আমার রহমত তামাম আলেমের জন্য আপনাকে পাঠালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম নবী তো, তার মানে কি নবী ছাড়া বাঁচা যাবে না, নবী ছাড়া চলা যাবে না, নবী ছাড়া কামিয়াবি নয়, নবী ছাড়া দুনিয়া আখিরাতের রেহাই নয়। আর আজকের আমাদের যুব সমাজ রাসূলুল্লাহ ছেড়ে দিয়েছে। এটা বড় প্ল্যান করে করা হয়েছে, এটা একদিনের প্রচেষ্টা নয়, এটা শ শ
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
বছর ধরে বড় ব্লুপ্রিন্ট তৈরি করে এই।
বর্তমান প্রেক্ষাপটে এই ওয়াকফ বিল সম্পর্কে মুসলমানদের সচেতন করলেন এবং মুসলমানদের বললেন যে আমরা সাম্প্রদায়িক কোনো বিশৃঙ্খলায় না গিয়ে নিজের আমার হুজুরকে অতএব হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের অনুসরণে চললে পরে আমরা নিজে আগে ভালো হই, তবে আমরা সমস্ত কিছু পেয়ে যাব। যত আমাদের ওপর বর্তমানে আঘাত আসুক না কেন, যে অন্য দুর মানে সাম্প্রদায়িকরা যদি মুসলমানদের ওপর আঘাত আনার চেষ্টা করে, আমরা আল্লাহ রসুলের অনুসরণ করলে আমরা কিন্তু কামিয়াবি হব। অতএব কোনো বিরোধী শক্তি আমাদের নষ্ট করতে পারবে না। আমরা তরলের দিকে নয়, আল্লাহ রসুলের বাণী দিয়ে আমরা উন্নতির পথে আসব।
এই অনুষ্ঠান কতক্ষণ থেকে কতক্ষণ চললো?
তো আমাদের অনুষ্ঠানটি বেলা একটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত চলল।
আপনার পরিচয়?
আমার মেয়ে হলো ভেন্ডার কমিটির সদস্য
কি নাম?
মোহাম্মদ নূর আলম মণ্ডল।